Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আশা করি আপনারা জন্মাষ্টমী খুব সুন্দরভাবে পালন করেছেন এবং ভগবান কৃষ্ণচন্দ্রের অনেক কৃপা লাভ করেছেন এবং প্রভুপাদের আবির্ভাব তিথিতে প্রভুপাদের আপনারা কৃপা লাভ করেছেন, যেনার কৃপায় আজকে আমরা জানতে পারলাম কৃষ্ণকে কেন মনুষ্য জীবন পেয়েছি, কৃষ্ণ কীভাবে সেবা করব। তাই প্রভুপাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, আপনারা এই হরিকথা শ্রবণ করছেন বলে তাই আমার উৎসাহ বাড়ছে এবং আপনাদের বলার চেষ্টা করছি হরিকথা। আজকের বিষয় হবে, এই জগতে আমরা এখন প্রায় দেখতে পাই কি বিভিন্ন সংসারে জ্বালা যন্ত্রণা মানুষ উদ্ধার পাওয়ার চেষ্টা করছে, কোথায় একটু শান্তি পাবো, কোথায় গেলে একটু মনটা ফ্রি হবে। সেই না পাওয়ার ফলে মানুষ বিভিন্ন কিছু খারাপ কর্ম করছে বা সুসাইড করছে। তো এরকম বিভিন্ন মানুষ বলছেন, প্রভু এরকম জগতের খুব ভয়াবহ অবস্থা কিছুদিন আগে বাংলাদেশে ঘটলো, তো এর থেকে বাঁচার উপায় কি, উদ্ধার হওয়ার উপায় কি? তা আমি আপনাদের সুন্দর দৃষ্টান্তের মাধ্যমে বোঝাতে চেষ্টা করব, যারা প্রকৃত বুদ্ধিমান হবেন, এই জগৎ থেকে উদ্ধার পাওয়ার বা এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করবেন, তারা এই দৃষ্টান্তের মাধ্যমে অবশ্যই বুঝতে পারবেন। যেমন ভক্তিবিনোদ ঠাকুর একটা গান লিখেছেন, খুব সুন্দর ভজন, যে আর কেন মায়া জালে পড়িতেছ জীবন মেনা, অতি তুচ্ছ ভোগে আসে বন্দি হয়ে মায়া পাশে রইলে তুমি চিরদিন। মানে কি, মায়াজালে একটু ভোগের আশায় কি হয়, সারা জীবন আমরা বদ্ধ হয়ে আছি। কিন্তু যারা বুদ্ধিমান তারা কি করবে, বদ্ধ না হয়ে তারা কি করবে, মুক্ত হওয়ার চেষ্টা করবে। তো সেই দৃষ্টান্ত আমি আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগরগাম তারিণে। আপনারা জানেন এই জড়জগৎটাকে জেলখানার সঙ্গে তুলনা করা হয়েছে, শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কেন? জেলখানায় মানুষ যেমন অনেক রকম কষ্ট পায়, তো আমরা কি হয়, ভগবানের ওখানে অপরাধ করার ফলে বা বিভিন্ন বাসনা আমাদের জেগেছে, সেজন্য আমাদের এই জড়জগতে পাঠিয়েছে। কেমন? এটাকে জেলখানার সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন এই জগতে কিছু মানুষ ভালো কর্ম করে, আবার কিছু মানুষ খারাপ কর্ম করার ফলে কি হয়, জেলখানায় নিয়ে যায়। আর জেলখানায় সে কি মশার কামড়ে খায়, কোনো রকম খাবার পায়, বিছানা ভালো পায় না, ঠান্ডার খুব কষ্ট পায়, তাও সে মনে করে কি না আমি এখানে ভালোই আছে। কিন্তু আমরা যখন সেটা দেখি, আরে বেচারিগুলো কি পাপ করছে এমন, যার জন্য এত কষ্ট পাচ্ছে, সংসারে সবাইকে ত্যাগ করে এখানে পড়ে আছে, সে একই বস্ত্র নোংরা, খেতেও পাচ্ছে না, পোশাকও ভালো পায় না, মশারি ভালো নেই, তাদের ইচ্ছা থাকলেও খেতে পাচ্ছে না, কত কষ্ট পায়। কিন্তু তারা ভাবে কি আমরা ভালোই আছি। তো এই জগতেও অনেক মানুষ ভাবে এই জগতে আমি ভালোই আছি, একটু কষ্ট যে কী হয়েছে, আবার তো চাই। কিন্তু যারা বুদ্ধিমান তারা ভাবে না, এই জগৎ আমাদের মতো মানুষদের জন্যে নয়, ভদ্রলোকের জন্যে নয়। ভদ্রলোকের জন্য কোথায়? ভগবানের চিন্ময় লোকে। সেই জন্যে সেই সব মানুষ কিভাবে উদ্ধার পাবেন, তাদের কি করণীয়, সেই দৃষ্টান্তে আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। তো এখন জেলখানা দেখেছেন অনেক রকম কয়েদি থাকেন। তো একদিন রাষ্ট্রপতির ইচ্ছা হলো যে আমি জেলখানায় যাই, তাদের একটু কেমন আছে, তাদের সুবিধা অসুবিধা একটু দেখা দরকার আছে। তো রাষ্ট্রপতি তখন চিন্তা করার পরে তিনি জেলখানায় গেলেন, যে কয়েদিদের সবাইকে ডাকলেন, দিয়ে বলেন, বাহ, আপনাদের তো মনে হচ্ছে আপনারা খুব ভালোই আছেন, আপনাদের কোনো সমস্যা নেই। তো আমি একজন রাষ্ট্রপতি, তো আমার খুব ইচ্ছা হলো তোমাদের যার যার বাসনা, যার যা ইচ্ছা তোমরা আমার কাছে প্রকাশ করো, আমি তোমাদের সেই ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। যেহেতু আমি রাষ্ট্রপতি, আমার কথা কখনো কি বলে ফেরত হবে না, যেটা বলবো আমি সেটাই হবে, কেমন? তো একে একে আসছে, একজন বলছেন, রাষ্ট্রপতি মহাশয় আমার দেখুন না কাপড়টা খুব ছেঁড়া, একটু কাপড় দাও না। বলছে, ঠিক আছে, একে কাপড় দিয়ে দাও। একজন বলছে আমার খুব মিষ্টি খাওয়ার ইচ্ছা ছিল, এখানে তো মিষ্টি পায় না, বলেছিলাম না যার ইচ্ছা পায়, তা আপনি যদি একটু মিষ্টি এনে দেন। বলছে ঠিক আছে, ওকে কালকে মিষ্টি এনে দেবে। একজন বলছে আমার মশারিটা না খুব ছেঁড়া, পরিষ্কার নয়, খারাপ লাগছে, মশা কামড়াচ্ছে, একটু মশারি এনে দাও। একজন বলছে আমার ঘরটা না খুব নোংরা, একটু কালার যদি করে দিতেন। বলছে ঠিক আছে, কালার করে দাও। আবার একজন বলছে কি আমি ভালো করে খেতে পাই না, কীরকম একটু বয়েল রান্না করে দেয়, একটু ভালো মন্দ যদি দিতেন। তো ঠিক আছে, এর জন্য একটু ভালো মন্দ বলা হয়েছে না, যার যা ইচ্ছা চাইবে রাষ্ট্রপতি এসে তোমাদের ইচ্ছা পূরণ করবে। আর একজন এসে বলছে আমার খাটটা খুব ভাঙা, ভালো করে দেবে। বলছে ঠিক আছে। তো সবার যার যা চাহিদা সে রাষ্ট্রপতি পূরণ করেছেন। তো আরেকজন ব্যক্তি দেখছে তিনি দুঃখ প্রকাশ করে কান্না করছেন। তখন রাষ্ট্রপতি বলছে, আরে সবাই চাইলো, তুমি কিছু চাইছো না কেন? তুমি কিছু চাও? তখন সে কান্না করতে এসে বলছে, রাষ্ট্রমশাই আপনি আমাকে তো দেবেন, কিন্তু আমি নিজেকে খুব দুঃখ প্রকাশ করছি যে আমার অজ্ঞানের বশত কোনো কারণে আমি ভুল কিছু করে ফেলেছি, তাই আজকে আমাকে এই জেলখানার মধ্যে আবদ্ধ থাকতে হচ্ছে। আপনি তো আমাকে এই মিষ্টি বলুন, খাবার বলুন, বস্ত্র বলুন, মশারি বলুন, খাট বলুন, সব দেবেন, কিন্তু আমি কতখানি সুখ পাবো, কতটুকু পাবো? হয়তো মশারিটা দিলেন, মশা থেকে মুক্তি পেলাম, খাবারের কষ্ট পাবো। খাবার দিলেন, হয়তো আমার পোশাক থেকে কষ্ট পাবো। পোশাক দিলেন, তারপরে আমি কি হব? সবার সাথে মিলেমিশে থাকার সে আনন্দ পাবো না কি? তাহলে আমি এর থেকে, এখানে থেকে আমি কীভাবে আনন্দে থাকতে পারবো? তাই আমি অনেক ভুল, মানে অকারণবশত, ভুলবশত অনেক ভুল করে ফেলেছি। তাই দয়া করে আপনি আমাকে এখান থেকে মুক্ত করে দাও। এইভাবে তিনি কান্না করছে আর সে রাষ্ট্রপতিকে অনুবিনয় করছেন, বলছেন আমাকে এখান থেকে মুক্ত করে দাও রাষ্ট্রপতি, এইটাই আমার আপনার চরণে নিবেদন। তখন রাষ্ট্রপতি ভাবলেন, বাহ, ইনি একটা বুদ্ধিমান, যিনি বুঝতে পেরেছে যে জেলখানার মধ্যে একটা সমস্যা মিটে গেলে আরেকটা এসে যাবে, কিন্তু সবাই এটাই চাইছে, তারা বুঝতে পারছে না যে এই জেলখানার মধ্যে সব কিছু ভালো পাওয়া যাবে না, একটা বেঁচে আর তো খারাপ পাবোই। তার থেকে যদি আমরা যেটা উদ্ধার হওয়ার এই বাসনাটা করতাম বা প্রার্থনা করতাম, এইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো দেখলেন ইনি কান্না করছে, ইনি নিশ্চয়ই জানতে ভুল করেনি বা অপরাধ করেনি, অজান্তে করে ফেলেছে, যার জন্য এর মধ্যে এই কান্নার ভাব আসছে আর ইনি এতে উদ্ধার পাওয়ার চেষ্টা করছে। তখন বললেন সে জেল সাহেবকে যে সবাই সবার ইচ্ছা পূরণ করছে, এরও যদি ইচ্ছা ছিল তো একে মুক্ত করে দাও। তো বলার উদ্দেশ্য হচ্ছে অনেক ব্যক্তি জানে না, তারা কি হয় ভগবানের কাছে এরকম একটার পর একটা জিনিস চায়, ওই জিনিসটা হয়ে গেল আবার একটা সমস্যা। বলুন আপনার নিজেরা যে সংসারের মধ্যে কি আপনারা শান্তি পান? হয়তো আপনার টাকা নেই, টাকা পেলেন, হয়তো দেখা গেল সন্তান নেই, সন্তান আছে, হয়তো দেখা গেল সেটা মাতাল বা কানাখোড়া, হয় না? বা হয়তো দেখলেন মেয়ে ইচ্ছা ছিল মেয়ে পেলেন, বিয়ে দিলেন, হয়তো স্বামী মারা গেল। তো এই জন্য একটার পর একটা সমস্যা, কিন্তু সমস্যাকে মিটে না আপনার এই সংসার জ্বালা থেকে মুক্ত হতে পারেন, পারেন পারেন না। সেই জন্য বুদ্ধিমানেরা কী করে, ভগবানের কাছে প্রার্থনা করে, হে দীননাথ, হে দীনবন্ধু, আমার ভুলবশত মোহের বয়সে বা আমার কোনো বাসনার ফলে আমি জগতে পতিত হয়েছি, তাই দয়া করে হে দীননাথ তুমি কৃপা করে আমাকে এখান থেকে উদ্ধার করো। এইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তখনই সেই ব্যক্তি এই সংসার জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা। কিন্তু আপনি যদি ভাবেন যে আজকে আমি অন্য থেকে ছিনতাই করেছি, টাকা নিয়েছি, অনেক নিয়ে আসবো, 2-4 দিন থাকবেন, আবার দেখবেন আপনাকে বিভিন্ন কারণে জ্বালা যন্ত্রণা ভুগতে হবে। কিন্তু আমি যদি এই জগতের এই কারাগার থেকে যদি উদ্ধার হয়ে যায় তাহলে কী হবে, আমার আর কোনো রকম সমস্যা আসবে? আসবে না।
তো এখন আপনারা তো প্রশ্ন আসবে যে প্রভু আপনি হয়তো বলছেন আপনারা কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণের কাছে প্রার্থনা করলে উদ্ধার করে দেবেন, উদ্ধার করলেন বা আমি কৃষ্ণের ভক্ত হলাম, লাভ কি হবে? লাভ অনেক কিছুই হবে। আপনার যদি ভগবানের প্রতি বিশ্বাস থাকে, বলছি যদি বিশ্বাস থাকে তখনই তার ভগবানের প্রতি ভক্তি হবে আর তখনই সে উদ্ধার হতে হবে। যদি বিশ্বাস না থাকে যে না এটা গল্প, একটা আর কি আছে আমাদের জন্যে খুশি করে, বলছে না। বৃন্দাবনে এরকম একজন ছিলেন। এই দৃষ্টান্ত বলার উদ্দেশ্য হচ্ছে, যখন আপনি কৃষ্ণের কাছে সম্পূর্ণভাবে শরণাগতি হবেন, আপনার দেখবেন উদ্ধার পাওয়ার জন্য চেষ্টা করবেন, কৃষ্ণের প্রার্থনা করবেন, ভগবান আপনাকে কি হবে সমস্ত কিছু সমস্যা থেকে তিনি দূর করবেন আর তিনি আপনাকে উদ্ধার করবেন। তার দৃষ্টান্ত দেখুন, জয় কৃষ্ণদাস বাবাজি বলে, যেমন আমাদের চৈতন্য চরিত্রে কৃষ্ণদাস বাবাজি, ইনার নাম ছিল জয় কৃষ্ণদাস বাবাজি। ইনি কি করতেন, বৃন্দাবনে সব সময় গোবর্ধন পরিক্রমা করতেন আর মাধুকরী করে যাটা পেতেন সেটাই পেতেন আর খুব আনন্দে থাকতেন। এরকম নয় যে তিনি কষ্ট পেতেন বা না, তিনি সবসময় আনন্দেই থাকতেন, তার কোনো কষ্ট বলে কিছু নয়। তো যখন তার বয়স হয়ে গেছে তখন তিনি আর পরিক্রমা করতে পারছে না, তো বসে আছেন। তখন না খেয়ে, কিন্তু তিনি কৃষ্ণ চেতনায় আছে, তেনার এরকম না যে না খেয়ে মানে কষ্ট হচ্ছে। কেন যারা কৃষ্ণ চেতনা থাকে না তাদের দেহ নিস্মৃতি না হয়ে যায় সংসার বন্ধন কাহাতা, তাদের আর এইসব কিছু আর কষ্ট হয় না। কিন্তু হলেও ভগবান তার ভক্তের প্রতি তার দয়া থাকে না। তো তখন ললিতা বিশাখা বলছে, আরে এই জয় কৃষ্ণদাস বাবাজি ডেলি গোবর্ধন পরিক্রমা করতে, এখন দেখছি পরিক্রমা করতে পারছে না, কি হয়েছে, আসছে না কেন? তারা দেখতেন না। তো এসে দেখছে যে তিনি বসে আছেন, তার শেষের ভগবানের নাম করছে, আনন্দ আছে, কিন্তু তার কোনো খাবার নেই আর তিনি চোখেও দেখতে পাচ্ছে না। তখন সঙ্গে সঙ্গে সে ললিতারা সখীরা যে রাধে হয়েছে, হে রাধে, তোমার ধামে তোমার প্রিয় ভক্ত সব সমাজ নিয়ে গোবর্ধন পরিক্রমা করতো, আজকে সে মাধুরী করতে যায় না আর চোখেও তেমন দেখতে পায় না, সে না খেয়ে আছে, এটা কী করে সম্ভব? তোমার ধামে তো অপমান হয়ে যাবে, অপরাধ মানে তোমার বদনাম হয়ে যাবে, তো কিছু তুমি ব্যবস্থা করছো। হয় সত্যি আমার ধামে এরকম প্রেমী ভক্ত যিনি সবসময় গোবর্ধন পরিক্রমা, তার এরকম কষ্ট, তুমি আমাকে আগে বলোনি কেন? দেখুন ভগবান সঙ্গে সঙ্গে কি হলো, তার তিনি কষ্ট পাচ্ছেন না, কিন্তু ভগবানের কষ্ট হচ্ছে। কেন? তিনি আমার সেবা করেছেন, আমার ধাম পরিক্রমা করেছেন, আমার চিন্তা করছেন, আমার নাম করছেন। সঙ্গে সঙ্গে সে রাধারানী কী করলেন, সে বাচ্চা রূপ ধরে এসে বলছে, নাও এটা খাওয়া দাওয়া করো। আর বলছে তুমি কে? বলছে আমি এই গ্রামের একজন বালিকা। আর বলছে তুমি নাকি চোখে দেখতে পাও না, তা আমার মা এই বাটাটা দিয়েছে, তুমি কি করবে, এই বাটা জিনিসটা চোখে লাগিয়ে দেবে, দেখবে কালকে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, আমি আসছি, আমার মা আবার ডাকবে এক্ষুনি, মা তো বলেছে তাড়াতাড়ি যেতে। তো তখন শ্রীকৃষ্ণ যখন প্রসাদ পাচ্ছেন তখন বলছে, আরে এ তো স্বয়ং রাধারানীর মতো অমৃত প্রসাদ, তাহলে কি সত্যি রাধারানী এরকম বালক রূপে এসে আমার, বালিকা রূপে এসে আমার সেবা করলো? তিনি নিজেকে খুব দুঃখ করছে, কান্না করছে। আর তারপরে যখন ওইটা লাগালেন তখন তিনি সুন্দরভাবে দেখতে পেলেন। পুনরায় আবার তিনি কী করলেন, সেই গোবর্ধন পরিক্রমা করলেন, মাধবগিরি করলেন। তো দেখুন, যদি আপনি এরকম ভগবানের কাছে প্রার্থনা করেন উদ্ধার হওয়ার, ভগবান আপনাকে সব কিছু থেকে উদ্ধার করবেন। কিন্তু আমরা কি হয়, মোহের বসে বা আমাদের অজ্ঞানের বশবর্তী হয়ে আমরা বিভিন্ন কিছু ভগবানকে চাই, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এই জগতের মধ্যে কত কষ্ট। তো যদি আপনারা ভক্ত হয়ে যাবেন, ভগবানের সেরকম প্রার্থনা করবেন, দেখবেন আপনাদের কোনো আর সংসারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না, আর ভগবান আপনাকে উদ্ধার করবেন। কিন্তু ভক্ত তো হতেই হবে, নাহলে কি এমনি উদ্ধার হবেন বলুন আপনি? আমরা দেখতে চাই প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, এরা সবাই ভক্ত, ভগবানের নাম করেছেন। সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা ভগবানের কাছে কিছু না চাইবে, কি চাইবে? ভগবান আমি আপনার ভক্তি করছি, আমাকে উদ্ধার করো, এই সংসার জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত করুন। এভাবে যখন করবেন, দেখুন জয় কৃষ্ণ দাসজি কোনো কিছু কষ্ট হলো, সব কিছু ভগবান তার ভক্তের মাধ্যমে সব কিছু তিনি ব্যবস্থা করে দিলেন। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই সংসার জ্বালা যন্ত্রণা যদি উদ্ধার পেতে চান, কৃষ্ণের কাছে আকুলভাবে প্রার্থনা করুন, কান্না করুন, হে প্রভু আমি কোনো কারণবশত আপনার জন্য অপরাধ করার ফলে বিভিন্ন ভোগের বাসনার ফলে আমি এই কারাগারে জড়জগতে পতিত হয়েছি, এখন দয়া করে তুমি আমাকে তোমার চরণে আত্মসমর্পণ করে আমাকে উদ্ধার করুন, আমাকে সেই রাস্তা দেখান। দেখবেন আপনাকে তখন ভগবান সুন্দরভাবে আপনার জীবনযাপন করাবে, সংসারে কোনো রকম কষ্ট হবে না। আর এই জয় কৃষ্ণ দাস তো ভগবানের চিন্তা করতে ভগবানের কাছে ফিরে যাবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য আচার্যরা বলেছেন, এ দেহ পতন হলে কি রবে তোমার, কেহ সুখ নাই দেবে পুত্র পরিবার। এই সুখ এই দেহটা যখন মানে কি বল বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমাকে কেউ সুখ দেবে না, পুত্র পরিবার কেউ দেবে না। তখন ভাববে কি কখন এই বুড়ো বুড়িটা মারা যাবে। কিন্তু ভগবান দেখুন, তিনি চোখে দেখতে পাচ্ছে না, তার ভিক্ষে করার সামর্থ্য নেই, কিন্তু ভগবান এসে কী করলেন, তার ব্যবস্থা করে দিলেন, স্বয়ং রাধারানী তার প্রিয় ভক্তর মাধ্যমকে পাঠালেন। তো এর থেকে আমাদের যদি বিশ্বাস না হয় যে এর থেকে দুর্ভাগ্য আমাদের আর কি বলার আছে বলুন। সেই জন্য আচার্যরা বলছেন, আর কেন মায়া জালে পড়িতেছ জীবন মিনা, অতি তুচ্ছ ভোগে আসে বন্দি হয়ে মায়া পাশে রহিলে তুমি চিরদিন। শুধু একটু ভোগের জন্য যে হে ভগবান আমাকে রসগোল্লা দাও, আমার খাট দাও, আমার বিছানা দাও, মশারি দাও, এরকম ভোগের করবো, আর আমরা সারা জীবন ওই কি বলবো জেলখানার মধ্যে আবদ্ধ হয়ে থাকবো। এটা কি বল? ওই জন্য বলছে এখনও ভকতি বলে কৃষ্ণ প্রেমে সিন্ধু জলে।
রইলে তুমি পরাধীন। যদি বলছে এখনও সময় আছে, ভক্তি করো আর কৃষ্ণ প্রেম জলে ভেসে যাও, তখনই তুমি থাকবে সব সময় ভগবানের প্রতি আনন্দে স্বাধীন থাকতে পারবে। নাহলে কিন্তু এই সংসার জ্বালা থেকে আমরা কখনোই উদ্ধার হতে পারবো না। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এরকমভাবে ভক্তি জীবন করুন এবং এই সংসার জ্বালা থেকে যদি উদ্ধার পেতে চান তাহলে ভগবান কৃষ্ণের কাছে, দীননাথের কাছে প্রার্থনা করুন যে হে প্রভু, আমি এরকম ভুলবশত এসে পড়েছি তোমার জন্য অপরাধ করার ফলে, তা আমাকে এখান থেকে উদ্ধার করে আমাকে তুমি রাস্তা দেখাও। আর একটা আপনাদের কাছে অনুরোধ করছি, দেখবেন ছোট একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। এক সন্তান আর কন্যা তার বাবার কাছে যে বাবা বাবা আমাকে চকলেট দাও, তখন ছেলেটাকে বলছে নিয়ে নে, সে তখন কি হচ্ছে দু হাত পুরে নিয়েছে। তখন মেয়েটা বলছে বাবা আমাকে চকলেট দাও, বলছে নিয়ে নে, তো দাদা তো নিল, বলছে না তুমি দাও। সে তখন কী করেছে, এরকম জামা পেতে সব ঢেলে দিয়েছে। তো তখন তার দাদাটা বলছে বাবা তুমি ওকে সব দিয়ে দিলে আমাকে কেন? বলছে দেখ ওর আমার প্রতি বিশ্বাস আছে, ভরসা আছে, ও আমাকে চাইলো বাবা তুমি দাও, তো আমি ওকে সব ঢেলে দিলাম, আর তোর বিশ্বাস নেই, তুই কী করলি বাবা দেবে না দেবে সেটা দু মুঠো তুলে নিলি। তো বলার উদ্দেশ্যে ভগবানের প্রতি যদি আমাদের ভরসা বিশ্বাস থাকে, ভগবান আমাদের দুহাত ভরে ভরে দেবে। কিন্তু যদি আমাদের বিশ্বাস না থাকে তখন কী হবে, ওই আমাদের ইচ্ছা মতো নেবো আর আবার সে দুঃখ জ্বালা যন্ত্রণা পেতে হবে। দেখুন সুদামা কিছু চেয়েছিল? চায় না। তার স্ত্রী অনেকবার বলেছেন চায় না, তারপরে ভগবান তাকে এমন দিয়েছে যে সে জীবনেও শেষ করতে পারবে না। তার এত বড় ঐশ্বর্য, এত খাওয়া দাওয়া পোশাক, তিনি কি চেয়েছিলেন? না, তিনি ভগবানকে খুশি করতে চেয়েছিলেন। আর ইনিও তার বাবাকে বলেছেন বাবা দেন, বাবা দিয়ে দিয়েছে, কিন্তু সে নিজের ইচ্ছা করলে হবে? তাই আমাদের ভগবানকে যদি এরকম বলি ভগবান আমাকে উদ্ধার করুন, দেখবেন ভগবান আমাদের ভালোই রাখবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এভাবে আপনাদের মনুষ্য জীবনকে নষ্ট না করে সংসার জ্বালা থেকে আপনাদের বিতৃষ্ণা যেন না আসে সেই দৃষ্টান্তে আমি তুলে ধরলাম। এভাবে সংসারের মধ্যে ভগবানের সবাই মিলে প্রার্থনা করুন, দেখবেন আপনার সুখের সংসার হবে এবং সেটা হবে কৃষ্ণকেন্দ্রিক, এবং তাড়াতাড়ি ভগবান আপনাকে এই জগৎ থেকে উদ্ধার করবেন। কেমন? এরপরে যদি কোনো প্রশ্ন কমেন্ট থাকে আমাকে করবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যজনকে বলবেন দেখো তোমরা যা করছো একটা পর একটা ভগবানকে চাইছো বা একটা ভাবলে সুখ পাবে, কখনোই সুখ পাবে না। একমাত্র এই জগৎ থেকে যদি কৃষ্ণ ভক্তি করে যদি উদ্ধার হতে চান, কৃষ্ণ ভক্তির মাধ্যম দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করুন, তখনই আপনি এই সংসার জ্বালা থেকে উদ্ধার হতে পারবেন। আমরা ছোটোবেলায় দেখতাম ঠাকুমারা কি করতো, খুব ইয়ং বয়সে খুব আনন্দ ফুর্তি করেছে, আর যখন বৃদ্ধ হয়ে যায় তখন কেউ দেখান কি বলে, হে গোবিন্দ আমাকে নিয়ে চলো, আমি আর পারছি না। তখন আমরা বলি না, কেন ঠাকুমা কি হলো? আর তোর মা বাবা আমাকে দেখছে না, কেউ আমাকে খেতে দিচ্ছে না, কি জ্বালা, এখন গোবিন্দ ছাড়া উপায় নেই। তো দেখুন, সবাই জন্য সে এত কিছু করলো, বাড়ি ঘর করলো, তাদের জন্য কি বলবো না খেয়ে দিয়ে সব কিছু করলো, আর বৃদ্ধকালে তাকে দেখছে না। তা কি হচ্ছে তখন তাকে বলছে, তখন কিন্তু গোবিন্দকে ডাকলো না, আর অন্তিমে তখন বলছে হে গোবিন্দ কখন আমাকে মুক্তি দেবে, কখন আমাকে নিয়ে যাবে, কখন উদ্ধার করবে, এরকমভাবে বলতে থাকে। তো তখন কেন গোবিন্দকে ডাকছে, আগে কেন ডাকলো না? তো বলার উদ্দেশ্য হচ্ছে, এই জগতে যদি প্রিয় হতে হন একজনই, সে হচ্ছে গোবিন্দ, শ্রীকৃষ্ণ চন্দ্র ভগবান। তা আপনারা দয়া করে ভুল না করে আপনারা এইটাই জীবনে লক্ষ্য করে এগিয়ে যান, দেখবেন পরম আনন্দ লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর বিভিন্ন পেপার পত্র টেলিভিশন যতই দেখবেন, দেখবেন দুঃখ কষ্টই আসবে, সমস্যা কোনো শেষ নেই, একটার পর একটা সমস্যা আসতেই থাকবে। কিন্তু যদি আপনি কৃষ্ণচরণে আত্মসমর্পণ করে তাকে প্রার্থনা করেন, দেখবেন তখনই আপনি উদ্ধার হতে পারবেন। কেমন? হরে কৃষ্ণ। ভালো লাগলে কমেন্ট করবেন, আর যদি প্রশ্ন থাকে আমার কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কেমন? হরে কৃষ্ণ।